নম্বর হচ্ছে আনুগত্য নিয়ে মানুষ আফসোস করবে, হায় আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি ওয়া ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ আতা'না রাসূলা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। তামাম পৃথিবীর মানুষ আফসোস করব এই একটা আনুগত্য নিয়ে আফসোস, কেন অ্যারিস্টটলের মতবাদ বানলাম, কেন এই প্রজ্ঞাপন হেই প্রজ্ঞাপন, এই বিধান হেই বিধান, এই সংবিধান হেই বিধান, এই অর্ডিন্যান্স, এরিস্টটল, প্লেটো, উড্রো উইলসনের এডি মানলাম, কেন মহাগ্রন্থ আল কোরআনের অনুসরণ করলাম না, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সুন্নাহগুলোকে মানলাম না? আফসোস করবে। শোনা বন্ধুরা, যারা তামাম পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর মতভেদ লই মানতে আছে, মামু আকাবির, আফসোস করবে আমরা কেন রাসূলকে সরাসরি অনুসরণ করলাম না, কেন আল্লাহকে করলাম না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ। ওয়াও, আফসোস করবে কেন কেন আমি মানলাম না। তারপরে 6 নম্বর হচ্ছে তারা আফসোস করবে আদর্শ নিয়ে, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ অবলম্বন করতাম। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাসর মাঠে দেখবেন আঙ্গুল কামড়াইবে মানুষ, জো বাইডেন, কিং জং, বড় বড় মন্ত্রী, এমপি আঙ্গুল কামড়াইবে। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি শাব্দিক অর্থ হচ্ছে হাত কামড়াইবে। এখানে বালাগাতের কায়দা হচ্ছে কুল নিয়ে শব্দ সেন্টেন্সে আছে কুল, মিনিংস হবে জুজ, আঙ্গুল কামড়াইবে। এ হাসর মাঠে 50,000 বছর দেখবেন জো বাইডেনে আঙ্গুল কামড়াইবে এভাবে, কিটা করলাম, কেন মোহাম্মদের মানলাম না, আহ কামড়াবে। কে কয়, কে কয়, জোরে বলেন কে কয়? কোন সূরা? ওই দেখেন সূরা ফুরকানের 28 নম্বর আয়াত। সবাই আফসোস করবে, রোনালদিনহো আফসোস করবে, আল্লাহ ঠেঙ্গরে এমনি ইচ্ছে করে গোল দিয়ে এলেছে, যেটা আর মেসি ভাই হযরত আল্লামা মেসি ভাই দিতে পারে না, ম্যারাডোনা হারানো, তারপরে ফেলো ফলো ফেলো হারানো ফেলো, ও আল্লাহ কি করলাম। আফসারি ভাইতে কইছিল গুগলে তো একটা ওয়াজিদি শুনছিলাম ব্রাজিলে বই বই, আহ কি করলাম। সব প্লেয়াররা তামাম পৃথিবী যারা জয় করছে, বিমান বানাইনারা, কম্পিউটার আবিষ্কার করিনারা, পারমাণবিক বানাইনারা, আলফ্রেড নোবেল, আমার ভাই সাহেব আপনি দিয়ে আঙ্গুল কামড়াইব। আহ এত কিছু না হই, মোবাইল বিজ্ঞানী না হই যদি মোহাম্মদ সাল্লামের যদি বন্ধু বানাতাম, খলিল বানাতাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলে সাবিলা, আমি যদি পথ মত আমার সূত্রগুলো সায়েন্স যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মিলাইতাম, ওনারা যদি আমি মানতাম, কামই গেছিল আজ তো আমি 12,000 হুর লই জান্নাতের দিকে চলে যেতাম। ফেরেশতাদের করলে আল্লাহ মিছিল দিয়া কাইলা দখুলু ফিহা সালামা সালামা, যে একটা হাসি চলবো, হা হা দোয়া হেকাতুম মুস্তাবশিরা, সুবহানাল্লাহ কয় না, হাসতে হাসতে যায়। আরিকাতুন নেসা, আপনার ওয়াইফের দিকে এমনি এতের গা ডেলান দিকে দে, বাইরে একটু সিবি দেসা দে, থাইল্যান্ডের মতো একটু মেসেজ করে দে, 12,500 করে মেসেজ করবো। আর মেড ইন জান্নাতের সারাবান তহুরা বেনসন সিগারেটটা লয়ে জোবাইডেনের ভাই কেমন লাগে? আপনি যখন এই ডায়লগটা দেখি হেতি আপনার দিকে চাই বা মাথা ইয়ে করে, মাথা বানাই দে, আপনি বানাই দিব। সূরা ইয়াসিনে কয় আরিকাতুন নিসা শুগুলিন ফাকিহুন হুম ওয়াজওয়াজুহুম ফি জিলালিন আলা আরায়েকে ইয়ানজিরুন। আল আরায়েকে মানে বক্স খাট, ইংলিশ খাট, সোফা সেট, আরিকা। এমনি গাড়া আরিকা যাতে থাকবেন, এটা বাপ পাচ্ছিল বা আসবে দহেকাতুম মুস্তাবশিরা। কে কয়? আতকুল আত কিচ্ছু রেডি, আটশো টাকা। কে কয়?
আল্লাহ কয়।
জোরে।
আল্লাহ।
আঙ্গুল কামড়াইবো আমার ভ্লাদিমির পুতিন। গেছিলাম তো মিডল ইস্ট রক্ষার লাই রে, কাবা কাচুরি পর্যন্ত গেছিলাম। এরে যদি কলমাটা হরিয়ে লইতাম খানায় কাবার ভিতরে, এই বা ভ্লাদিমির পুতিন যদি কলমা হরে, কাবা ঘরের দরজা তার জন্য খোলা। আল্লাহ আমার ভাইকে কবুল করো, নেতানিয়াহুরে কবুল করো। ইহুদির করে কবুল করতো না, এগুলো নষ্ট জাত, এগুলো তো আল্লাহর গজব হয়ে গেছে। ওই নবী রাসূলের মারণের কারণে ওই হাসি দিছে দে, হাসি দিয়ে আবার গেড়ে রক কাটিয়ে লেছে, তো এগুলো তো আল্লাহর গজব হয়ে গেছে। কিছু লোক আছে লাইন আইতো না, এটা জাহান্নামের লাই বানাইছে আল্লাহ। আল্লাহ জো বাইডেনের কবুল করো। এখন দেখছেন নি, রাজা বাদশার জন্য তো খানায় কাবার দরজা খোলা, একটু রিকোয়েস্ট করলে কাম হয়ে যায়। আর আড়া এত যাই তো হারিয়েন না। আহারে ভ্লাদিমির পুতিন যদি, জো বাইডেন যদি খানায় খাওয়া যায়, নামাজ পড়তো, আল্লাহর যদি পাইতো, আমার ভাই আমাদের সামনে আগে জান্নাতে যাইতো। হাদিসে আছে দুনিয়াতে যারা সম্মানী জান্নাতে গেলেও আল্লাহ তাকে বড় প্লেস দিব। আমার Joe Biden, Vladimir Putin, Messi, Neymar, হ্যাঁ, তারপর আরো আর কারা কারা আছে না, বোনেরা নায়ক নায়িকারা, কেমন এরা যদি জান্নাতে আমাদের আগে যায়, আমাদের তো খুশির সীমানা নাই। তারা আমাদের আগের বেঞ্চে বসবে জান্নাতে নবী রাসূলদের সাথে, কারণ দুনিয়াতে তারা ফেইসার। একটা হাঁস জব করি না ইতি আছে না, 16 মিলিয়ন ইতির ফলোয়ার্স। আমি অবাক হয়ে গেছি। আমি এর টাইম লাইনে যে হাঁদাইলাম, এবারে নিয়ে হাঁদাইলাম, সে কিতে আছে ও মাগো, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত লোক ব্যাগ এবারের ফলোয়ার্স, আর I রবিকের ফলোয়ার নাই। কতক্ষণ কয় আর ফলোয়ার ফলোয়ার নাই।
তুই কেমনে ক্রিকেট খেলার হেতেরও 16 মিলিয়ন ফলোয়ার হেতের কিতে হেত একটা বার যে টিপ দিছে ফলো তোর শেষ তো ফেরেশতারা আঙ্গুল আর আলাইব তোর বেতাইব ফেরেশতারা আবদে ঠাস করে দিব মরি ডাকাইতে রোলা মরিচ্ছা। তুই এ হাতে আলেমোলামারে না ফলোয়ার হইবি, কারণ তুই ওকে কমেন্টস করলে কোরআনের আয়াতটা লক্ষ লক্ষ লোকের কাছে গুগলে পৌঁছে দিব। তুই তো এটা তো দেখছা, ইয়েনো শেয়ার করসা, লাইক করসা, কমেন্টস করসা, তুই টেকনোলজিতে ভিসাই রইছ, কোরআনের চাবি ধরে রেখছ, তুই হেতের ফলোয়ার্স হেতে কিতা আড্ডি খেল আড্ডি মাগো কোন ডাকাইতে কইটা আবিষ্কার করছি আড্ডি খেলা না মারা, এটা জাপান নিষিদ্ধ, মারিয়ে লেবো জাপান এটার নাম মানে গিরে চেঁচিয়ে লেবো। একটা ইনিংস খেলতে 16-17 ঘন্টা লাগে, কথা ঠিক কিনা? আরো কে কে এটা টিম ধরে, কিতা ধরে টিম ধরে, হোলা হালে হোলা হোলা হালে তারপর করছে কবাই পরে সাইলেন্স হলো, কষ্ট হয়। তাইলে রাসূলের অনুসরণ, রাসূলকে পাই আমরা খুশি না বেজার? আমরা গেইনার, আমরা কি এই পৃথিবীতে 1000 কোটি মানুষের ভিতরে শেয়ানা কারা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাভারেরা, প্রেমিকেরা। শেয়ানা কারা? আমরা কলেজে যাই, স্কুলে যাই, কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে যাইতে মায়াগোর সামনে না কলারটা লড়াসা, কলার দরসা বাইজান না কেন শেয়ানা কারা? লাড়া খাবাই কর শেয়ানা কারা? এই মোবাইল বিজ্ঞানী শেয়ানা ন, এই ক্যামেরা বানান না শেয়ানা ন, বিমান বানান না শেয়ানা ন, রাডার বানান না শেয়ানা ন, রকেট বানান না শেয়ানা ন। এই গ্রহে আল্লাহর কসম সবচেয়ে শেয়ানা মাল হচ্ছে যারা রসুলের সাথে ভালোবাসা করছে। আফসোস করবো তারা। কদ্দুর গেছিলাম, কদ্দুর 6 গেছি, এবার 7 সহযাত্রী। আফসোস করব, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজু ফাউজান আযীমা। দলের লাই আফসোস করব, আমি যদি আজ এত দলের ভিতরে থাকতাম জান্নাতে যাইতাম গা। আর অন্ত এই 16 বছর তো আমার সালামত এন মাহফিল যে হিসি হিসি আইতো, আহা আর বাইরে ডরে আঙ্গর লগে হাত লাগাইতো না, হাত লাগাইলে মাইন্ড করবো দেখছো গাতির লগে গাতি লাগছে। এল্লার বাইরে হেন্নে হেন্নে থাকতো। হাসর মাঠে আফসোস করবেন আপনি যদি সঠিক দল নির্বাচিত করতে না হারেন, সঠিক দলের সাথে ভালোবাসা যদি তৈরি করতে না হারেন, আফসোস করবেন। আর afsari তো কইছিল হেমিয়ার দলের দরজা খোলা আছিল, হাঁটা যাইলাম না, আর যদি যাইতাম আবু বকরের দলে যদি যাইতাম, উমরের দলে যদি যাইতাম, কারবালাতে হোসাইনের দলে যদি যাইতাম, ফাফুজু ফাউজান আযীমা। কয় কিনলে তাগর লগে ছিলাম না, এটা আফসোস করবো। এই পৃথিবীর 900 কোটি মানুষ আফসোস করবো কিনলে মুসলমানের দল হান্দাইলো না। জাতিসংঘ যতক্ষণ গেছে এখন আফসোস করবো কিনলাই ইসলামী সঙ্গে হান্দাইলাম না, কিনলাই এরদোগানের সঙ্গে হান্দাইলাম না, কিনলাই তারপরে ইরানের সঙ্গে হান্দাইলাম না, কিনলে আরাকানের সঙ্গে হান্দাইলাম না, কিনলে মুসলমানের বাংলাদেশের সঙ্গে হান্দাইলাম না। আহার আয় কিনলে হাঁটার দলে গেলাম, এই হেতাগো দলে হান্দাইয়ে না, অস্ত্র দিছি সৈন্য দিছি ব্যাগ মারি তুজা।
ঠিক না? দেখছেন নি কোরআনে কেমনে টর্চ লাইট মারে? কোরআনে জাতিসংঘ অফিসের ভিতরে টর্চ লাইট মারি দেয়া, কি রে? কিতা করছ ইয়ানো? আফসোস করবি তো ইয়ানো তুই গুতিরিস কিতা কিতা হং ঠ্যাং থরো হইছ, হ্যাঁ? তুই জাতিসংঘ মহাসচিব হইছ কার? আফসোস করবি মুসলমানের সঙ্গে হাদালি দেখা ফাফুজু ফাউজান আজিমা, বুকের তাবড়াইব, আফসোস করবো। এলাস সায়েন্স, অ্যাপয়েন্টিং সায়েন্স, আফসোস করবো আল্লাহ কি করলাম, কেন আমি মুসলমানদের দলে ছিলাম না? তোরা ঠকছত না জিতছ? আল্লাহর I love you দে, আল্লাহ আসুরা আল্লাহ I love you, I love you খালি মাইয়া করে কস, আল্লাহরে কই হইলে মাইয়ারে কইস। তোর লাভারে বানাইছে কে? আল্লাহরে আগে I love you দে। আল্লাহ কিনা দিও না মসজিদে যাস না তুই। তুই কলজের ভিতরে গাঁথি রেখতে চাচ্ছি তুই কলজের ভিতর গাঁথি রেখে তো আরে কোন দিকে গাঁথি রাখবি? তোর কলজে আসেনি, শেষ হয়ে যাবি, কবরও হতো আলাই আল্লাহ। তুই কলজের ভিতরে মসজিদের গাঁত, মসজিদের বরকতে তোর বউ আইব আল্লাহর রহমতে। তোর গান হবে এভাবে অ্যাকশন রেডি রে। কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে। তুই হইলে আর কলজার মডু পরাণের পরাণ, তোমারে ছাড়া মন নতিয়ে বদ্দা দোকান। আড্ডা দিতে না যাই ওমায়, সিগারেট খাইতে না যাই ওমায়, তোমারে সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখুম তোমারে, সিনার লগে বাজাই রাখুম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখুম তোমারে। নাই তো মসজিদে মুসল্লি। এই ফজরও দেখবেন ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম তিনজন, আর কেউ নাই, সব ঘুম যায়। এই ভোরবেলা ভূমিকম্প আইব বাংলাদেশে, ঘুমাতাল্লে দেখবো। এই সময় তো মারতে সুবিধা, আধা ল্যাংডা থাকে তো, অনেকে তো হাফ প্যান্ট হিন্দি হতে, অনেকে তো আরো মশাল্লা ল্যাংডাই হতে, তো করে ল্যাংডা হিডাইব, তাহলে বেতাইতে সুবিধা হইব ফেরেশতার গো, ফাঁসার মধ্যে বেতাইব, খাই আরো মোটাও লেই রাখ। বলে afsari তুই আর নাতির বয়স হনো, হানা হানা কথা কও, যা পাইছো মন সে মাইক পাই। কোরআনে কারিমে 40 রকমের আযাব আছে, আকসার আয়াতে কারিমা ভোরবেলা ফাসাহাতুম ফি দিয়ারিহিম জাসিমিন, এই ভোরবেলা আযাবগুলো আছে। এসব ঘুম মজা লাগে তো। মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, বুড়িগা কইরে তোমার ছাড়া ভালো লাগে না, একটু বাইরে কথা শরীর গরম করে দাও না। বাউ কি কম্বল আনছে আর হতে হানি সেটি হয়ে গেছে কই, আর যে জোয়ান কালের হে বুড়ি কম্বলে বালা আইয়ো বাইর দিকে তারে বলাইতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, এতে বুড়ি রে অনেক ভালো লাগে, তুমি আর কাছে আসো। এই জন্য এই ভোরবেলা ফিটাইতে সুবিধা হইব।
আধা ল্যাংডা ধরব তোরা, আধা ল্যাংডা। সেভ কর, লেখ, আর কথা লেখি রাখ। এটা আমার কথা না, আমার রবের কথা। হাজা কালামু রব্বি, এটা আমার মহান রবের কথা। তখন আরো দুইটা রয়েছে, সহযাত্রী নিয়ে, তারপরে শিরক, শিরক নিয়ে আফসোস করব, ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। 9 নম্বর সর্বশেষ আফসোস করব, আয় হায় রে, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আহ, যদি আমরা মুসলমান হইতাম। এ 900 কোটি মানুষ আফসোস করব, কিনলে মুসলমান হইলাম না। অন্ত আঙ্গরও কয় বেকুব, ইডি একটা কোনো জাতে না, বেক আফসোস করব। কোরআন 9টা জিনিস আফসোস থিওরিটা দিয়ে দিছে পৃথিবীতে ছাড়িয়া। ওরে তোরা কি রড়ালে আহস, জানুয়ারি জানুয়ারি মাস মারি ডোলা দরি দো কন দোলাই August September October November December revolver তো তোর হড়া তোরে দে আই আরো একটা সায়েন্স দিছি, এলাস সায়েন্স, অ্যাপয়েন্টিং সায়েন্স। বন্ধ তুই এই সায়েন্সটা হর, তোর জীবনের মোড় ঘুরে যাবো। আমিন কোন?
আমিন।
দেখছেন নি, কইছিলাম তো লাইন লেখছি নৌকা 4-5 ঘন্টা ওয়াজ করতে পারবে। বিশ্ববাসী আমার এই খোতবাটা নিবেন আপনার প্রিয় সন্তানের জন্য, 2000 টাকা দাম, 01720538581। আর এটা তো উমরা প্যাকেজ আছে, দেখছেন নাকি কিতাব? আমার সকল আলোচনা এখান থেকে করি। আর আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিবার আশা করছি, জনে 1 ডিসিমিল করে দিবি, লাকসামে 1 ডিসিমিল 1 কোটি টাকা, কি দরকার? জিয়ানো জায়গা হাস্তায় মতলবক দাউদগঞ্জ দিয়ক, 1000 জনের দিলে কমে যাবো 20-30 হাজার টাকা দিয়ে জায়গা হয়ে যায় ইমগে ইনশাল্লাহ। যদি 500 ডিসিমিলের মধ্যে যদি একটা হুর করি, 3 বছরে মাছ হয়ে যাব 10 কেজি কাতলা, 4 মাছের দাম 60,000 টাকা। তোর বোর কাছে হাড়া দিয়ে ককশিটো করি এক কারে কুরিয়ার সার্ভিসে বউ কইব দেন afsari ভাইয়ের লগে খাম উনি ভালো হয়েছে, জায়গা তো মাগনায় রয়ে গেছে, মাছ তো খাইয়ের। আমরা ওয়াকফ দিতাম না, নিজে মালিকানা থাইম, আমরা বাণিজ্যিকভাবে করবো, আমরা আরবি বিশ্ববিদ্যালয়। আমিন কো?
আমিন।
ওই 01720538581 এইটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিস, ঠিকানা লেখিস। আমি কোনো কমিটি তো নাই, টিয়ার আতল মাপ চাই, আমি মার খাইতে রাজি ন, তোকে তো কমিটি বানা দিও, তোরা চালাকে তোরা কবা কবি কর গই, আমি শুধু সিলেবাসটা এ করে দিও, আই মেহমানের মতো থাইও, আই তোর লগে নাই। কারণ হরে কইব afsari ভাই দান্দা আর একখান জোগাইছে, দেখছো তুই হাতে কি শিয়ানা, আর দরকার নাই এত উপকার করার, আয় তোকে অর্গানাইজ করে দিও, তোরা কমিটি তোরা চালাবি, টিয়াও তোরা সিলেট পাই, ঢাকা হাই, রংপুর পাই, জিয়ানো আমরা বড় জায়গা হাই 1000 ডিসিমেলে ইনশাল্লাহ। দোয়া করবেন নি? কারা কারা ইউনিভার্সিটি দোয়া করবেন, হাত উঠে আল্লাহরে দেখান, লিল্লাহে তাকবীর। এই যে মসজিদ ইয়ান চালাইতে কত কষ্ট, লাখ লাখ টাকা লাগবে, কোটি কোটি টাকা, কিন্তু 1 ডিসিমেল খরচ করতে আপনার বেশি কষ্ট হইতো না। আপনি আস্তে আস্তে করবেন, আপনার টান্নে বালু দিয়ে বারত করবেন, আপনার টান্নে 20 ইঞ্চি ওয়াল দিয়ে আপনি করিয়ে নেবেন। মনে করবেন তো আট জায়গাতে ইউনিভার্সিটি আছে, বাবিরে লই বছরে একবার যাইবেন গাড়ি লই, এই যে দেখ আমার পার্ক, এই যে আমার বিশাল ইউনিভার্সিটি, আমি মালিক। আমরা স্টাম্প করে গেলেই আর সাবকলাতে কয়েকজনের মালিক বানা দিও, আর হাতে যদি মালিকে খাকবই লস নাই, তো ইউনিভার্সিটি হয়ে গেছে। তো আমরা মসজিদ দিয়ে আগে শুরু করি। আমিন কন।
আমিন।
আর কথা হালাইয়েন না, 160 জন হয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠা দিয়েন, কোন নম্বরে? 01720538581, পূর্ণ ঠিকানা এবং মোবাইল নম্বর সহ দিয়ে। এরপর আমি আপনাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ করি, মিটিং করি। জাগাত আইন লিখবেন না, দেখবেন যে জাগাত বই আমরা কাজ কারবার করি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।